আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন দেখাবো। আজকের এই ডিজাইনটি আমরা করে দিয়েছি নারায়ণগঞ্জ সোনারগাঁয়ে জাপান প্রবাসী মোহাম্মদ মাসুম ভাইকে। খুবই সুন্দর, মাত্র নয়শো ছিয়ানব্বই স্কোয়ার ফিটে খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন, তিনটি বেডরুম, ড্রয়িং, ডাইনিং, অনেক সুন্দর একটি বাড়ির ডিজাইন, দুটি ওয়াশরুম, একটি কিচেন, একটি বেলকনি, একটি ফুষ্টির ডিজাইন দিয়ে যারা লম্বা জমিতে কম বাজেটে অনেক সুন্দর একটি বাড়ি করতে চান, সম্পূর্ণ ভিডিওটি না টেনে ইনশাল্লাহ দেখে যাবেন। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। মাসুম ভাই জাপান থেকে আমাদের মাধ্যমে যোগাযোগ করে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। আপনিও চাইলে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে আমাদের মাধ্যমে ডিজাইন করে নিতে পারেন। আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনি চাইলে একাধিকবার প্ল্যান চেঞ্জ করতে পারেন। বাড়ি কিন্তু আপনি বারবার করবেন না। বাড়ি করার আগে আপনার স্বপ্নের বাড়িটি দেখতে কীরকম হবে, কত টাকা যাবে, মালামালের estimate, electrical, plumbing, structural, three D plan A to Z করে ভালো দক্ষ একজন কন্ট্রাক্টরের মাধ্যমে ইঞ্জিনিয়ারের পরামর্শে কাজ করবেন। নিজে নিরাপদ থাকবেন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখবেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে three D plan, floor plan A to Z আপনাদের মাঝে তুলে ধরবো। তার পাশাপাশি বর্তমান বাজারে এই বাড়িটি কমপ্লিট কত টাকা যাবে, খুবই সুন্দর একটি ধারণা আজকের ভিডিওতে পেয়ে যাবেন। আমাদের মাধ্যমে যারা ডিজাইন প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে আপনার মন মতো ডিজাইনটি চাইলে করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুন্দরবন কুরিয়ারে এসে পরিবহনের মাধ্যমে, মেইলের মাধ্যমে ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে ডিজাইন করলে সারা জীবনের সঞ্চয় দিয়ে সঠিকভাবে স্বপ্নের বাড়ি ডিজাইন করে নিতে পারেন। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। এখন আমরা দেখাবো এবারের ডিজাইনটি আমরা কিভাবে করে দিয়েছি। আপনিও চাইলে আপনার মন মতো চাইলে এবারের ডিজাইনটি খুব অনেক সুন্দরভাবে করে নিতে পারেন। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি চৌচল্লিশ ফিট দশ ইঞ্চি, এবারে প্রস্থ আমরা করে দিয়েছি বাইশ ফিট ছয় ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট নয়শো ছিয়ানব্বই স্কোয়ার ফিট, জমির পরিমাণ দুই শতক আঠাইশ পয়েন্ট জমিতে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা মাসুম ভাইকে করে দিয়েছি। তো বাড়ির প্রথমে একটি পোস্টি ডিজাইন করে দিয়েছি, অনেক সুন্দর। মেইন স্টিয়ার দিয়ে ঢুকে ড্রয়িং ডাইনিং একসাথে করে দিয়েছি চোদ্দো ফিট তিন ইঞ্চি বাই ষোলো ফিট তিন ইঞ্চি। খুবই সুন্দর একটি ড্রয়িং ডাইনিং একসাথে। তো বাইয়ের চাহিদার আলোকে বাইয়ের ডাইনিং ড্রয়িং একটু বড় করে করবে, আমরা ওই আলোকে করে দিয়েছি। তো বাইকে অনেক সুন্দর একটি বেডরুম করে দিয়েছি চোদ্দো ফিট চার ইঞ্চি বাই বারো ফিট। যাদের একটু বড় বেডরুম চাইলে আপনারা ভালো করে ফলো করবেন। এর পাশে আরও দুটি বেড করে দিয়েছি দশ ফিট আট ইঞ্চি বাই এগারো ফিট, দুটি বেডরুম, টোটাল তিনটি বেডরুম দিয়ে বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি। একটি কিচেন করে দিয়েছি সাত ফিট বাই সাত ফিট। আপনাদের চাহিদার আলোকে ছোট বড় করতে পারেন। তো বাইরের চাহিদা ছিল মিডিয়াম সাইজের স্ট্যান্ডার্ডের ভিতরে করবে। তো এখানে দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচড একটি কমন। আপনারা চাইলে আপনাদের মন মতো কম বেশি করে আপনাদের চাহিদা মতো করে নিতে পারেন। তো এখানে আমরা একটি বেলকনি করে দিয়েছি এগারো ফিট ছয় ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে আপনার কষ্টের টাকায় আপনার স্বপ্নের বাড়িটি মন মতো করবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা এরকম নিত্য নতুন বাড়ি ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে আপনার মন মতো ডিজাইন করে করে নিতে পারেন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট, নয়শো ছিয়ানব্বই স্কোয়ার ফিটের টোটাল বাড়িটি ছাদের রেলিং সহ এ টু জেড সিঁড়ির ঘরের কাজ সহ এ টু জেড যদি আপনার সম্পূর্ণ বাড়িটি কমপ্লিট করতে চান, বর্তমান বাজারে বাইশ লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ কমপ্লিট করতে পারবেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ।